ভরদুপুরে অগ্নিকাণ্ড, কাপড়ের দোকান ও গোয়াল ঘরে আগুন নেভাতেই দমকলের একটি ইঞ্জিন। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি এবং দোকানের লক্ষাধিক টাকার সামগ্রী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার গুয়াডাঙ্গা গ্রামে। আগুন লাগার ঘটনা জানাজানি হতেই স্থানীয়দের তৎপরতায় কাপড়ের দোকান থাকা জিনিসপত্র সরিয়ে প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করা হয়। খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায় দমকল বাহিনীকে। পুলিশ প্রশাসন ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। তার পাশাপাশি খবর পৌঁছে ঘটনাস্থলে উপস্থিত হয় ভগবানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও। অবশেষে দীর্ঘ বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। যদিও ক্ষয়ক্ষতি হয়েছে লক্ষাধিক টাকার বলে অনুমান করছেন স্থানীয় এলাকার মানুষরা। যদিও গবাদি পশু ও কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে এই আগুন লাগলো তার সমস্ত দিক খতিয়ে দেখছে দমকল বিভাগের আধিকারিকরা।
আমার গাড়িটা নিয়ে যাও।
ও স্যার, চামটা রাখুন, কাজে লাগবে।
ওই, ওই, ওই,
আর ধুমোটা উঠছে দেখ, ওখানটা ভিডিও কর, সেট করে ভিডিও কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা এখানে সকালেতে উনানের পাঁচ ফেলা হয়েছিল গোয়াল ঘরের পাশে, সেই পাঁচ থেকেই এই আগুনের লাগে। গোয়ালের মধ্যে খড় ছিল, তিল কাচকা ছিল, সেখানে আগুন লেগে যায় এবং আগুন দ্রুত ক্রমে ছড়িয়ে পড়ে ঘরের মধ্যে এবং যে অ্যাডভাস্টারের কাঠামো ছিল সেই কাঠে আগুন লাগে। আগুন লেগে কাঠ নষ্ট হয়ে যায়, অ্যাডভাস্টার নষ্ট হয়ে গেছে। ওই গোয়াল ঘরের সঙ্গেই সংলগ্ন একটি কাপড় দোকান ছিল, সেই কাপড় দোকানে আগুন আসে এবং কাপড় অনেক কাপড় জামা নষ্ট হয়ে যায়। কিছু কাপড় জামা ওখান থেকে রেস্কিউ করতে পেরেছে, বাকি সব নষ্ট হয়ে গেছে।
এ কোথায় খবর দেওয়া ছিল?
খবর আমাদের এখানে চন্দ্রকোনা থানায় দেওয়া হয়েছে, চন্দ্রকোনা রামজীবনপুর ফাঁড়িতে দেওয়া হয়েছে, ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল। ওনারা সবাই এসেছেন, বিডিও সাহেবও এসেছিলেন, দেখে গেছে। আমাদের কৃষ্ণপুর পঞ্চায়েত থেকে প্রধান উপপ্রধান ওনারাও এখানেতে এসেছেন, এখনও আছেন। ফায়ার ব্রিগেডের লোক আগুন নিয়ন্ত্রণে এখনও কাজের মধ্যে আছে। টোটাল না, এখনও টোটাল পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসেনি, কাজ কাজ চলছে এখন।
এখনও কি আগুন নিয়ন্ত্রণে আসেনি? ঘটনাটা কটার দিকে ঘটেছিল?
ঘটা ঘটনাটা সকাল সাড়ে নটা নাগাদ।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি আনুমানিক কাপড় দোকানে ধরুন দু তিন লাখ টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে। আর আমাদের যে কাঠ কাঠ ছিল অ্যাডভেস্টার ছাউনি, কাঠও ধরুন দু আড়াই লাখ টাকার কাঠ এবং অ্যাডভেস্টার লাখ খানেক লাখ দেড়েক টাকার অ্যাডভেস্টার নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পান।
কে হয় আপনার?
আমার কাকুর ছেলেদের বাড়ি এটা।
মানে আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাই হয়।
কি ঘটেছিল?
গোডাঙ্গার তেঁতুলমুড়ি গ্রামে ওই রাসবিহারী পান, তার বাড়িতে আগুন লেগে গেছে এবং এই খবর পাওয়ার সাথে সাথে আমরা এসে গ্রামবাসীর তৎপরতায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনি এবং তারপরে বিডিও সাহেব, এমএলএ সাহেব এবং ওসি সাহেবকে খবর দিই। ওনাদের তৎপরতায় কিন্তু এখানে দমকল বাহিনী আসছে, ওনারাও এসে বাড়ির আগুন নেভানোর কাজে লেগেছে এবং এর সাথে সাথে বিডিও সাহেবও আসছিল বাড়ি দেখতে, উনিও দেখে গেছেন।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো প্রচুরই হয়েছে এবং এই বাড়িটির সাথে একটা দোকান, কাপড়ের দোকান ছিল, তো সেই কাপড় কিছুটা বের করা গেছে এবং কিছু কাপড় কিন্তু আগুনে পুড়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই হবে, সেটা তো এখন মূল্যায়ন করা যাচ্ছে না, সেটা এরপরে হয়তো মূল্যায়ন করা যাবে।
এখনও কি আগুন নিয়ন্ত্রণে আসেনি?
হ্যাঁ, এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, তো আগুন নেভানোর কাজ চলছে, তো শীঘ্রই আগুন নিয়ন্ত্রণে চলে আসবে।
আপনার নাম?
আশরাফুল ইসলাম মল্লিক, উপপ্রধান, ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আপনি?